কি ছিল দিদি ওই দিন ঘটনাটা ওই দিন আমার হাজবেন্ড একটা জায়গা বিক্রি করছিল বিক্রি করার পর একটা লোক বলতে নামে একজন লোক করছিল যে দেখার তারা তারা যে গ্রুপের লোক আছে সবারে নিয়ে আইয়া আমার বাড়িতে আক্রমণ করছে টাকা নিয়ে যাওয়া মিলে যায় টাকাটা তো মিশে মিছে সাথে আমার বাড়ি ঘর বাংশ করছে আমার ওই ঘরের জিনিসপত্র যা কিছু আছে সব বাংস করছে আমার গাড়ি ক্লাস আমার গাড়ি বাংস করছে বাইক বাংস করছে আমি যে ঘরে হয়ে আমার বাচ্চা দিলে নিয়ে একবেলা রান্না করে খামু একটা গ্লাস জল খামু এই ব্যবসাটাও তারা লাগছে না যা কিছু আছিলো যাবতীয় সব বাংস করছে আমার মানুষের দাড়ি দাড়ি ঠিকঠাক করে জীবনটুকু বাঁচিয়ে রেখেছেন সমুদ্রে আমার একটা গলার সেন্ট আমার একটা গলার সেন

তার নাম দেখি আমরা জানি না আক্তার হোসেন তারপরে দুসমিয়া ছোটমিয়া কবির হোসেন আবুল খায়ের তারা কি করে এমনিতে তারা এমনি তো শুনছি তারা নাকি বিজেপির কি পদে আছে কি পদে আছে আমি সঠিক জানি না কিন্তু তারা যে কাজটা করছে বিজেপি এমন কাজ করে আমি কোনো সময় শুনছি না আর এমন কাজ বিজেপির করতে পারে না তো এই বিষয়টা মানে এলাকার থেকে আরেকটা কথা মানে ওই দিন শোনা গেছিল আপনার হাজবেন্ড নাকি একজন নেশা ব্যবসায়ী না তারা যে আমার ঘরে এত আমার ঘরে তো কোনো কিছু রাখছে না যে যে জিনিস বাংচুর করছে যদি নেশা কারবার নেশারইলেও তারা পাইতো নেশার তো কোনো সামগ্রী পাইছে না আবার তারা হের হাতের থেকে মোবাইলটা সিনেমা নিয়ে গেছে তারা যে আমার ঘরে লুটপাট করছে এরপরে টাকা পয়সা চুরি করছে এডি যে করছে এডি হে মোবাইলের রেকর্ডিং করছে তারপরে তারা মোবাইলটা নিয়ে গেছে মোবাইলটা দিছে না যদি হে নেশা সামগ্রীর লগে জড়িত থাকতো তাইলে তো তারা মোবাইলটা দিয়েই বুঝতে পারতো আর অতদিন দিন কেউ কোনোদিন দিন থানা তো কমপ্লেন করছে না গ্রামেও কমপ্লেইন করছে না এমন কোনো কোনোদিন কেউ জানছো না যে হ্যাঁ নেশা কাম নেশা করে মানে আপনি মিথ্যা কথা টামলা করছেন আজকে হ্যাঁ এখন কি আমরা চাইতেছি অক্ষণে বর্তমানে বিজেপি সরকার আছে তারা নাকি সুস্থ বিচার করে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সুস্থ বিচার চাই আমার যে বাংসুর করছে আমি তাতে সুস্থ বিচার আপনারা এখন কোন জায়গাতে থাকেন আমরা বিশ্রামগঞ্জে তারা তারা আমাদের বাড়িতে ঢুকতে দিতে

অ্যাপি পাঁচশো পঞ্চাশ ডি সেন্ট পাঁচশো রড ডলমিয়া ডিএসপি স্টার্ট সিমেন্ট ক্রাউন সিমেন্ট এছাড়াও বিভিন্ন নামী দামি কোম্পানির ড্রট সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয় আমাদের এখানে সব ধরনের হার্ডওয়ারের সামগ্রীও পাওয়া যায় আমাদের ঠিকানা সোনামুরা শ্রীমন্তপুর চেকপোস্ট রোড বিএসএফ ক্যাম্প সংলগ্ন তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুরা এসপি পেট্রোল পাম্পের পাশে সোনামুরা সিপাহী জলা ত্রিপুরা যোগাযোগ নাইন থ্রি সিক্স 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 জিরো থ্রি জিরো ফাইভ ফাইভ নাইন সিক্স ওয়ান টু ফাইভ এইট সেভেন টু থ্রি নাইন আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বোস্টার এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিবশক্তি অমৃতর মাছ ব্রয়লার ও শূকরের খাদ্য আমরা হলাম ক্যাটল ফিড ফিস ফিড পোলট্রি ফিড পিগ ফিড সাপ্লায়ার এবং ডিলার আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডায়েরি পার্লার রাজস্বী টাউন হলের বিপরীত পাশে উদয়পুর গোমতী ত্রিপুরা এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে যার ঠিকানা ধলিয়াই সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন সেভেন অথবা